যার প্রেমে দিয়েছি যার নিয়ে দেখিয়া হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসূল সে যে আমার প্রিয় নবী হাম্ম রসল যার প্রেমে দিয়েছি মো রাসুল সাল্লাহ ইসলাম এই ধারাধামে এসেছিলেন এমন একটা সময়ে আপনারা জানেন যে সময় ছিল অন্ধকার যুগ এত অন্ধকার অমানিসা যে তুচ্ছ কারণে তারা মারামারি করত যুদ্ধ করত এবং সেটা বছরের পর বছর ধরে চলতো নারীদের কোনো সম্মান ছিল না নারীদের কোনো ইজ্জত ছিল না কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো এমন ছিল মা বোনদের মর্যাদা একজন বিয়ে করত একাধিক যত তো বিয়ের কোনো লিমিট ছিল না সকালে বিয়ে করে বিকালে তালাক দিয়ে দিত এবং এই জাতীয় অপরাধগুলো শুধু চলতোই না এই সমাজটা এমন একটা সমাজের রূপ নিয়েছিল যাই আমি জাহিলিয়া বা কালো সময় অন্ধকার সময় বলা হয়ে থাকে সেই সময়ে রাসুল সাল্লা সাল্লাম সে একটি আলোকিত সমাজ দিয়েছিলেন এমন সমাজ যে সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছিল পুরুষেরা তারা তাদের যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বের খর্ব হয় নাই ওই সমাজে যে যুদ্ধবিগ্রহ লেগে থাকতো সেখানে শান্তি এনে দিয়েছিলেন এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যেটা ছিল মানবিক এবং ইনসাফ সমাজ বলেন ঠিক না বে ঠিক সেই সমাজ কি এখন আছে আছে সেই সমাজ যদি আনতে হয় রাসুল সাল্লাহসাল্লামের আদর্শের কাছে ফিরে আসতে হবে আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুনাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক পড়ে ঠিক না এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই তো আমরা টাকা দিছি আছে না নাই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য অন্য দল যারা আছে সরমনা আঠরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই এ দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ও দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেমনে ঠিক না ভাই ঠিক ওবাইদুল দুল কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষর এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে ভরে পরে বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল ধরতেছে বুদ্ধিমানকে সব সেভ এক দেয় কি এক্সিট সেভ এক আর ওই পাগল ছাগল কিটা কথা যা ওর ধরে নিয়ে গেছে মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে থাকে আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগে কথা বলেন ব্রাঘব বোয়াল গুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর শাস যে হারুন আর রশিদ না কি ওর নাম তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলি যায় ওর ভাতিজার ধরে এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়েত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর রাহু তালানহু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জোর দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল অমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান

চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নিরাপতা ভেঙে অমরাদ্লাহুতাল্লা নহর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারে টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ একবার বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো অমরুল্লাহ যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল অমরাদুল্লাহ তালানহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ আকবার এমন নেতার দরকার আছে না নাই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোট্টা আদিস এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লায় ভোট্টা আদিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গড় ধর্ষণ করা হয় এখনো ঘুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরাব স্বাধীনভাবে চলতে পারে না এখনো অভাবিরাব সঠিকভাবে ট্রেনের চাল পায় না এখনো এই বাংলা আল্লাহর তো বিধান কায়েম হয় নাই সুতরাং আমরা শপথ দিতে চাই আমাদের শরীরে এক থাকতে আল্লাহর আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না রাজি কারা কারা দেখতে চাই সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অন্ধকার আমাবস্যার রাত আসবে যার শুভে ছাদি সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফলভাবে আমরা ঐক্যবদ্ধভাবে যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম জেকে বসতে পারে চেপে বসতে পারে যে তার শুভে হইতে ষোলো বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরেও শুভে পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকার সব দেখা শেষ ডাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালোবাসা দিস পাল্লায় এবার না হয় ভালোবাসা স্বাধীনতার অর্ধ পাল্লায় শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় যাস গুইলা নেতার কথায় যাস গুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালোবাসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজসিংহাসন সিংহাসন সেই বাজাই সে চেতনার ঢোল মোদের গ্যাসে ভুইলা ভোটের নামে যাদের দিছি রাজসিংহাসন সিংহাসন সেই বাজাই সে তো নার ঢোল গাছে ভুইলা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালো আলে মোলা মাদের ভোটটা দিশ রাজি আছেন আগেই কিন্তু ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবো না ন্যায় ইনসাফ সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষের লোক